আল্লাহ রসুল বলছেন, অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে যাদের সবচেয়ে বেশি আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এই জাতের নাম হচ্ছে মহিলা, নারী, মেয়ে। রসুল বলছেন এরা অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিনী সবচেয়ে মহামূল্যবান সম্পদ। সুবহানাল্লাহ। মানে নারীরা সবচেয়ে মহামূল্যবান সম্পদ। এই কথাটা তো বিশেষ করে যাদের ছেলে মেয়ে আছে বাড়িতে এরা বুঝতে পারবেন, ছেলে এবং মেয়েদের মধ্যে এই দুইজনের মধ্যে বেশি মহব্বত করে বাপদেরকে ছেলেরা না মেয়েরা? মেয়েরা। অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিনী সবচেয়ে মহামূল্যবান সম্পদ। আল্লাহ রসুল বলেন, এজন্য তোমরা মেয়েদেরকে অপছন্দ করো না। ঠিক এটাই নয়, সেই সময়ের অবস্থাকে সামনে রেখে আল্লাহ রসুল বলছেন, মান কানাত ইনদাহু উনসা, কোন মানুষের যদি একটা মেয়ে জন্মগ্রহণ করে, ফালাম ইউইদহা, বর্বর যুগের মানুষের মতো সে তার মেয়েকে জীবন্ত দাফন করল না। ওই সময়ের অবস্থা কেমন ছিল? আল্লাহ নিজে ঘোষণা করছেন, কোন মানুষের মেয়ে জন্মগ্রহণ করলে যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার চেহারাটা দেখার মতো হয়ে যেত। মানে এমন হতো যে তার পুরাটা চেহারায় যেন বিষণ্ণতার চাপ ফুটে উঠত। এমন হতো সে চিন্তায় পড়ে যেত, দ্বিধায় পড়ে যেত, সন্দেহে পড়ে যেত, সংশয়ে পড়ে যেত, কি সমাজের এত হেনস্থা স্বীকার করে তার মেয়েকে জীবন্ত রাখবে? আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, নাকি জীবন্ত দাফন করে ফেলবে? দ্বিধার মধ্যে পড়ে যেত। মানে তাকে জীবিত রাখলে সমাজের মানুষ তাকে সব সময় ধিক্কার জানাতো, জীবিত রাখবে নাকি দাফন করে ফেলবে? কেউ তো দাফন করে ফেলতো। রসুল বলছেন, সেই সমাজের বিরুদ্ধে অবস্থান করে যদি কোনো মানুষ, যদি কোনো বাবা তার সন্তান, তার মেয়েটাকে দাফন করে না, ওয়ালাম ইউহিনহা, তাকে সে ইনসাল্ট করলো না, অপমান করলো না, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু যুকুরা আলাইহা, তার ছেলেদেরকে মেয়ের উপর প্রাধান্য দিল না। আল্লাহর রসুল বলছেন, ব্যাস এতটুকু সম্মান প্রদর্শনের কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। বাস এতটুকু সম্মান করেছে। আল্লাহ রসুল বলছেন তাকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবেন। কেন? যে সে তার মেয়েকে সমাজের বিরুদ্ধে অবস্থান করে এতটুকু মর্যাদা দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফের মধ্যে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
আল্লাহর নবী বলেন, পুরাটা দুনিয়ায় হচ্ছে মানুষের উপকৃত হওয়ার মতো জিনিসে ভরপুর। পুরাটা দুনিয়া মানুষের উপকৃত হওয়ার জিনিস। আল্লাহর নবীজি বলেন, ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, আর এই দুনিয়ার সর্বোৎকৃষ্ট সম্পদের নাম হচ্ছে পুণ্যবতী মহিলা। সুবহানাল্লাহ, নেককার মহিলা এই দুনিয়ার সর্বোৎকৃষ্ট সম্পদ। আল্লাহর নবীজি বলেন, আরবাউম মিনাস সাআদা। আল্লাহ রাসূল বলেন, চারটা জিনিস মানুষের সৌভাগ্যের লক্ষণ। এক নম্বর বলেন আল মাকানুল ওয়াসি, প্রশস্ত একটা ঘর যদি হয়, কোন মানুষ যদি প্রশস্ত ঘরের মালিক হন, আল্লাহ নবীজি বলেন এই প্রশস্ত ঘরের মালিক হওয়াটা তার জন্য সৌভাগ্য। নবীজি দুই নম্বরে বলেন ওয়াল মারকাবুল হানি। আল্লাহ নবীজি বলেন, ভালো একটা আরামদায়ক বাহনের মালিক যদি কেউ হয়, নবীজি বলেন এটাও তার সৌভাগ্যের লক্ষণ। তিন নম্বরে বলেন ওয়াল জারুস সালেহ, প্রতিবেশী যদি মানুষের নেককার হয়, এটাও তার জন্য সৌভাগ্য। চার নম্বর বলেন আয-যাওজাতুস সালিহা, নেককার স্ত্রী যদি কেউ পেয়ে যান, নবী বলেন আল্লাহর ওই বান্দা দুনিয়ার সবচাইতে সৌভাগ্যবান একজন পুরুষ। সুবহানাল্লাহ। নেককার স্ত্রী পেয়ে যাওয়া এটা মানুষের সৌভাগ্যের লক্ষণ। তো নেককার স্ত্রী পেয়ে যাওয়া এটা মানুষের সৌভাগ্যের লক্ষণ যে, এটা আমরা বুঝি তো সবাই, মাতুন না আপনারা বুঝো আয় তো স্ত্রী নেককার হলে কি পরিমাণ সুবিধা, এটা তো এমন স্বামী যেই স্বামী স্ত্রী নেককার পেয়েছেন উনি বুঝেন, আর যিনি আশপাশের অবস্থা দেখেন উনিও মোটামুটি বুঝেন নেককার স্ত্রী পাওয়াটা কি পরিমাণ সৌভাগ্যের এটা লক্ষণ। এটা সকলেরই মোটামুটি একটা অনুমেয় একটা বিষয়, অনুভব করার মতো, উপলব্ধি করার মতো একটা বিষয়। একটা ছোট ঘটনা আমি আপনাদেরকে শোনাই, নেককার স্ত্রী মানুষের জন্য কত গুরুত্বপূর্ণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা তো আপনাদের সকলেরই জানা আছে, এই উম্মতের সবচেয়ে বড় মুফতি, এই উম্মতের সবচেয়ে বড় ফকিহ, এই উম্মতের সবচেয়ে বড় আইনবিদ যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, ওনার নাম হচ্ছে জাইনাব।
জাইনাব নবীজির কাছে গেলেন, ওয়াজ শুনলেন, নবীজির মজলিসে পৌঁছলেন, ওয়াজ শুনলেন। আমাদের সমাজে যেভাবে অনেক জায়গায় মহিলাদেরও ওয়াজ শোনার ব্যবস্থা থাকে, মহিলা মাদ্রাসা আছে, এখানে এরা পড়ার জন্য আসে। এটার শুরু হয়েছে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। হাদিস শরীফের মধ্যে আসে, কাদিমাতি মারাআতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাহাবার রিজালু বিহাদিসিকা, পুরুষেরা আপনার কাছে আসে, আপনার কাছে বসে, এরা আপনার কাছ থেকে হাদিস শিখে, হাদিস শুনে, এরা তো হাদিসের বড় বড় আলিম হয়ে যাচ্ছে, আমাদের তো এই তৌফিক হয় না সবসময় আপনার মজলিসে আসার, আপনার মজলিসে বসার তো সুযোগ হয়ে ওঠে না, আর আসলেও তো আমরা পর্দার আড়ালে থাকি, পুরুষের মতো আপনার কাছে আমরা ভিড়তে পারি না। এজন্য আমরা পুরুষদের তুলনায় ইলিম থেকে অনেক দূরে রয়ে গেছি, আমরা এত বেশি ইলিম অর্জন করতে পারছি না। ওগো আল্লাহর রসুল, আপনি যদি একটা কাজ করতেন, ফাজআল লানা মিন নাফসিকা ইয়াওমা, একটা দিন আপনি আমাদের জন্য যদি আলাদা করে দিতেন, নির্ধারিত করে দিতেন, নির্দিষ্ট করে দিতেন, যেই দিন আপনি শুধু আমাদেরকে ওয়াজ করবেন। সুবহানাল্লাহ। মহিলাদের মনের আবেগ যে আপনি শুধু আমাদেরকে ওয়াজ করবেন, মানে আমাদেরকে পড়াবেন। ওয়াজ মানেই তো পড়া, ওয়াজ মানেই তো পড়ানো, শুধু আপনি আমাদেরকে পড়াবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফের এরই মধ্যে এই হাদিসকে সামনে রেখে একটা শিরোনামে এনেছেন যে কোনো মানুষের জন্য, আলিমের জন্য, ইমামের জন্য, কোনো একজন নেতার জন্য উচিত হলো মহিলাদের জন্য আলাদা একটা শিক্ষার ব্যবস্থা করা, আলাদা পাঠদানের ব্যবস্থা করা, আলাদা ওয়াজের ব্যবস্থা করা, যাতে করে শুধু মহিলাদেরকে পড়ানো যায়, মহিলাদেরকে ওয়াজ করানো যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বললেন, হ্যাঁ ঠিক আছে, সপ্তাহে একদিন আমি শুধু আপনাদেরকে পড়াবো, আপনাদেরকে ওয়াজ করব। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল মহিলাদেরকে পড়ানোর দরকার আছে না নাই? আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহর রসুল এদেরকে আলাদা করে পড়ানোর দিনে কি পড়িয়েছিলেন, কি বলেছিলেন, কি ওয়াজ করেছিলেন, সেই কথাটাও উনি বর্ণনা করেছেন। উনি বলেন, রসুল বলেছেন, মা মিনকুন্না ইমরাআতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা ইল্লা কুন্না লাহা হিজাবাম মিনান নার। আল্লাহর নবীজি বলেন, মহিলাদেরকে সম্বোধন করে বলেন, নারীরা, মা মিনকুন্না ইমরাতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা। আল্লাহর নবীজি বলেন, তোমাদের মধ্যে কোনো একজন মহিলা, একজন মা যদি তিনটা সন্তান হারিয়ে ফেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও এই হাদিস বর্ণনা করেন। ওনার হাদিসের মধ্যে আরো দুইটা শর্ত আছে। একটা শর্ত হলো এই সন্তান নাবালিগ অবস্থায় মারা গেছেন। দুই নম্বর শর্ত হলো মা ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা সন্তান মারা গেলেন, তিনটা সন্তান মারা যাওয়ার পরে ওই মা ধৈর্য ধারণ করলেন, তিনটা সন্তান মারা গেলেন, নাবালেগ অবস্থায় মারা গেলেন। মায়েদের জন্য ধৈর্য ধারণ করাটা কি পরিমাণ কষ্টের ব্যাপার। সন্তান গর্ভে ধারণ করার জিম্মাদারিও তো মায়েদের, সন্তান জন্ম দেওয়ার জিম্মাদারিও তো মায়েদের, সন্তানকে দুধ পান করানোর জিম্মাদারিও তো মায়েদের। সন্তানকে গর্ভে ধারণ করা কি পরিমাণ কষ্ট দুনিয়ার কোনো পুরুষ কোনো দিন অনুভব করতে পারবেন না। সন্তান জন্ম দেওয়া কি পরিমাণ কষ্ট দুনিয়ার কোনো পুরুষ জীবনে অনুভব করতে পারবেন না। শুধু বর্ণনাই তো আমরা শুনি, শুধু বয়ানই তো শুনি, শুধু মুখ দিয়ে বলতে পারি, কষ্ট জীবনেও কোনো পুরুষ অনুভব করে নাই। সন্তানকে দুধ পান করানোর ঝামেলা দুনিয়ার কোনো পুরুষ কোনো দিন বুঝে না, দুনিয়ার কোনো পুরুষ কোনোদিন অনুমান অনুভব করতে পারেন না। এই জন্য সন্তান যখন মারা যায় সবচেয়ে বেশি কষ্ট হয় মায়ের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদেরকে সম্বোধন করে বলেন, মা মিনকুন্না ইমরাআতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা, তোমাদের মধ্যে কোনো একজন মহিলা যদি তিনটা সন্তান মারা যায়, তিনটা সন্তান মারা যাওয়ার পরে ওই মহিলা যদি ধৈর্য ধারণ করেন, একজন মারা গেলেন, সহ্য করে নেওয়া তো কোনো মতে যায়, দ্বিতীয় জনও মারা গেলেন, তৃতীয় জনও মারা গেলেন, কি পরিমাণ কষ্ট মায়েদের, মায়েরা ছাড়া তো কেউ বুঝবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মায়ের তিনটা সন্তান যদি মারা যায় আর ওই মা যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহর হাবিব বলেন, ইল্লা কুন্না লাহা হিজাবাম মিনান নার। নবীজি বলেন, ওই তিনটা সন্তান তার মাকে জান্নাতের মেহমান বানায়া দিবি। সুবহানাল্লাহ। ওই তিনটা সন্তান মাকে জান্নাতের মেহমান বানাবে। একজন দাঁড়ালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তিনজনের কথা বলছেন, কত মা তো এমন আছেন যেই মায়ের দুইটা সন্তান মারা গেছে। ওয়া ইসনাতাইনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দুইটা সন্তান যদি মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইটা সন্তান যদি মারা যায়, নবীজি বলেন দুইটা সন্তান মারা যাওয়ার পরে যদি মা ধৈর্য ধারণ করেন এবং গা হুতাশ করেন না, আল্লাহর হাবিব বলেন ওই দুইটা সন্তান তার মাকে জান্নাতের মেহমান বানাবে। আরেকজন দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সন্তান যদি মারা যায়, আল্লাহ রসুল বলেন একটা সন্তান মারা যাওয়ার পরও যদি মা ধৈর্য ধারণ করেন, ওই সন্তান তার মাকে জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম লিখেছেন এই ফজিলত শুধু মায়েদের জন্য নয়, বরং বাবাদের জন্য এই ফজিলত। কিন্তু এখানে শুধু মহিলাদেরকে উদ্দেশ্য করে রসুল যেহেতু বক্তব্য দিচ্ছেন, এজন্য বিশেষ করে মহিলাদেরকে এই ফজিলতের কথা স্মরণ করে দিচ্ছেন। আচ্ছা দেখেন না, এখানে আমাদের জন্য দেখার বিষয় হইল আল্লাহ রসুল নারীদের জন্য আলাদা একটা দিন নির্ধারণ করে রেখেছেন, যেই দিন রসুল শুধু মহিলাদেরকে ওয়াজ করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আমাদের সমাজেও আমাদের মায়েদের জন্য, আমাদের বোনদের জন্য আলাদা একটা শিক্ষা কেন্দ্রের দরকার আছে না নাই? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের প্রশংসা করতে গিয়ে বলেন, আনসার মহিলাদের প্রশংসা করেন আর বলেন, নি'মান নিসা নিসাউল আনসার লাম ইয়ামনাহুন্নাল হায়া মিন আন ইয়াসআলনা আন আমরি দীনিহিন্না। আম্মা জান বলেন, কতই না উত্তম মহিলা আনসার মহিলা, কতই না উত্তম মহিলা মদিনার মহিলারা। মদিনার মহিলাদের প্রশংসা করতে গিয়ে আম্মা জান বলেন, মদিনার মহিলারা কতই না উত্তম মহিলা। কেন উত্তম মহিলা? এর কারণ হইল এরা ইলিম অর্জন করেছে, ইলিম অর্জন করেছে। আম্মা জান বলেন, লাম ইয়ামনাহুন্নাল হায়া মিন আন ইয়াসআলনা আন আমরি দীনিহিন্না। কত লজ্জার ব্যাপারও এরা রসুলকে প্রশ্ন করতেন, লজ্জার কারণে ইলিম থেকে কোনোদিন এরা বঞ্চিত থাকতেন না। সুবহানাল্লাহ। আমরা তো লজ্জার কারণে পুরুষেরাও পর্যন্ত ইলিম থেকে বঞ্চিত রয়ে যায়, কিন্তু ওই যুগে মহিলারা পর্যন্ত লজ্জার কারণে ইলিম থেকে বঞ্চিত থাকতেন না। আম্মাজান এদের প্রশংসা করছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে সকল মহিলারা পড়ার জন্য আসতেন, দিন শিকার জন্য আসতেন, আমাদের মহিলা মাদ্রাসাগুলোতেও তো আমাদের মেয়েরা, আমাদের মহিলা শিক্ষিকারা পাঠদান করেন। তো আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে মহিলারা যখন পড়ার জন্য আসতেন, তখন আম্মাজান ওই মহিলাদেরকে ওয়াজ করতেন আর বলতেন, মুরনা আজওয়াজাকুন্না আন ইয়াস্তাতিবু বিল মা ফাইন্নী আস্তাহয়িহিম। আম্মা জান ওই মহিলাদেরকে বলতেন, তোমরা তোমাদের স্বামীদেরকে আদেশ করবা, তোমরা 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 তোমাদের স্বামীদেরকে আদেশ করবা এরা যেন ঢিলা ব্যবহারের পরে পানীয় যেন এরা ব্যবহার করে। ফাইন্নী আস্তাহয়িহিম, সরাসরি আমি তোমাদের পুরুষদেরকে, তোমাদের স্বামীদেরকে সম্বোধন করে এই ওয়াজ করব, এটা আমার লজ্জা লাগে। আমি সরাসরি পুরুষদেরকে সম্বোধন করে এই কথা বলতে আমার লজ্জা বোধ হয়, এজন্য আমি বলছি না। তো মনে করেন আমাদের শিক্ষিকারাও যদি আপনার মেয়েকে, আপনার পরিবারকে যদি এটা শিখায়া দেয় যে আপনারা আপনাদের পুরুষদেরকে বলবেন এরা যেন ঢিলার সাথে পানীয় ব্যবহার করেন, তাহলে এই শিক্ষাটা আমার ঘরেও তো পৌঁছে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? তো আম্মাজান পুরুষদেরকে সরাসরি বলতেন না, নারীদের মাধ্যমে ওয়াজ করতেন। এখন আমাদের সমাজে তো আচ্ছা পানি ব্যবহার করে লোকজন, ঢিলা ব্যবহার করে না, এটাই তো একটু কম, মাতুন না আপনারা, ঢিলা কম ব্যবহার করে, সরাসরি পানি ব্যবহার করে। আর আরবের লোকজন পানির সংকট ছিল, এজন্য ঢিলা তারা ব্যবহার করতেন, পাথর ব্যবহার করতেন। কিন্তু এখন আমাদের সমাজে তো আরবে এখনো পানির সংকট আছে, কিন্তু আমাদের এখনো আপনি দেখবেন ইউরোপ আমেরিকার সার্ভিস পয়েন্ট যেগুলো আছে এরাও পানি খুব কমই ব্যবহার করে। জিজ্ঞাসা করিয়েন আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন, এরা শুধু ঢিলা আপনার টিস্যু পেপার ব্যবহার করে, সর্বক্ষেত্রেই টিস্যু পেপার বেশি ব্যবহার করে। কিন্তু ইসলাম যেখানে পানির সংকট ছিল সেখানেও ইসলাম মাহকে সম্বোধন করে বলছে পানি ব্যবহার করো, পানি ব্যবহার করো, পানি ব্যবহার করো। আজকাল ইউরোপিয়ানরা এরা অনেক গবেষণা করে বের করেছে, এরা যে শুধু ঢিলা আপনার টিস্যু ব্যবহার করে, এরা এখন গবেষণা করে বের করেছে শুধু টিস্যু ব্যবহার করাটা পবিত্রতার জন্য যথেষ্ট নয়, পরিচ্ছন্নতার জন্য যথেষ্ট নয়। তো তারা তাদের সোসাইটিকে তারা সাজেস্ট করেছে, তারা তাদের সোসাইটিকে নির্দেশনা দিয়েছে এরা যেন ভিজা টিস্যু ব্যবহার করে। কি টিস্যু? পানি বলে না, পানি বলে না, কি জানি মোহাম্মদুর রাসূলুল্লাহর কথার সত্যায়ন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এরা জানে ভিজা টিস্যু ব্যবহার করলে এটা তো পানির মতোই, কিন্তু ভিজা টিস্যু ব্যবহার করার কথা তারা পরামর্শ দিচ্ছে, পানি ব্যবহার করো এই কথা বলছে না। কেন রসুল না বলে গেছেন পানি ব্যবহার করো? আরে সাড়ে চোদ্দ শত বছর আগে আরবের এই মরুপ্রান্তের একজন মানুষ, যেখানে পানি খুঁজে পাওয়া দুষ্কর ছিল, চব্বিশ ঘন্টা লেগে যেত পানি খুঁজে পাওয়ার জন্য, ওই হাদিসটা আপনাদেরকে শোনায়া দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফর থেকে ফিরে আসছিলেন, ফেরার পথে রসুলের ইচ্ছা ছিল যাত্রা বিরতি করবেন না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাত্রা বিরতি করে নেন, একটু বিশ্রাম নিয়ে নেই আমরা, ফজরের সময় হয়ে যাচ্ছিল, যাত্রা বিরতি না করে মদিনায় ঢুকে যেতে পারতেন, অথবা আরেকটু সামনে গিয়ে ফজর পরে ওনারা একটু সময় বিরতি করতেন। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কাজ করেন, একটু সময় আমরা যাত্রা বিরতি করে নেই। আল্লাহ রসুল বলেন, ঠিক আছে, যাত্রা বিরতি করব, তবে ফজরের সময় জাগাবে কে? একজন জিম্মাদার হ ফজরে জাগানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ঘটনাটা দেখেন, ফজরের সময় জাগাইবা কে? একজন আগে জিম্মাদার নিযুক্ত হন, এরপরে আমরা যাত্রা বিরতি করব। বেলাল বললেন, ঠিক আছে, আমি ফজরে জাগাইয়া দিব। সুবহানাল্লাহ। কে বলেন? বেলাল। কে? বেলাল। উনি তো মুয়াজ্জিনও, বলছেন আমি জাগাবো। বেলাল বলেন, দেখো, রসুলের ইচ্ছার বিরুদ্ধে আমরা যাত্রা বিরতি করছি, রসুলের ইচ্ছা ছিল না, কিছু একটা ঘটে যেতে পারে আজকে। মাথুন না আপনারা, কিছু একটা কি হতে পারে, ঘটতে পারে আজকে। রসুল বলছেন কে জাগাইবা? বুখারী শরীফের রিওয়ায়াত। এখন বেলাল বলেন, সূর্য তো কোন দিক থেকে উঠে? মাথুন না আপনারা, কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। হযরত বেলাল বলেন, আমি একদম সূর্য যেদিক থেকে উঠে ওই দিকে মুখ করে আমি বসে রইছি, যেন সূর্য আমার আগে না উঠতে পারে, যেন ফজরের জাগায় দিতে পারি, সুবহে সাদিক হইলেই যেন আমি জাগ্রত করতে পারি। বেলাল বলেন, আমি আর ঘুমের সাথে কতক্ষণই আমি যুদ্ধ করব। শেষমেশ আমার ঘুম আমার উপর বিজয়ী হয়ে গেল, মানে আমার চোখ লেগে গেল, আমি ঘুমিয়ে পড়লাম, ফজর কাজা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ফজর কি হয়ে গেছে? ঘটনা ঘটছে নি? ঘটনা ঘটে গেছে, ফজর কাজা হয়ে গেছে। এখন কি মনে করেন, ফজর কাজা হইছে, নবীজিও ঘুমে, সবাই ঘুমে, সবাই ঘুমে। কয়েকজন জাগ্রত হইলেন, জাগ্রত হয়েই তো দেখেন সুবহানাল্লাহ, সূর্য তো উদিত হয়ে গেছে, মানে ফজর কাজা হয়ে গেছে। এখন ওনারা আর কিছু বলেন নাই, চুপ হয়ে রইলেন। নবীজির সাহাবীদের আমল ছিল, নবীজি যখন ঘুমাইতেন তখন নবীজি যতক্ষণ পর্যন্ত নিজে নিজে জাগ্রত হতেন না, সাহাবায়ে কেরাম রসুলকে জাগ্রত করতেন না। কেন? নবীর স্বপ্নও তো ওহী ছিল। সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে, এই স্বপ্নের মধ্যেও ওহী নাজিল হয়ে যেত, এজন্য কেউ রসুলকে জাগ্রত করতেন না। ওমর উনি চার নম্বরে জাগ্রত হইছেন। কত নম্বরে? চার নম্বর। প্রথমে একজন জাগ্রত হইছেন, এরপরে আর একজন, এরপরে আরেকজন। চার নম্বরে কে জাগ্রত হইছেন? ওমর। এখন ওমর যেই মাত্র জাগ্রত হইছেন, দেখছেন সূর্য উঠে গেছে, জোরে দিছেন তাকবীর, আল্লাহু আকবার। কি বলছেন? আরো জোরে, আরো জোরে, সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, উমর জোরে, উমর তো তাকবীর দিলে এমনিতেই জোরেই তো হবে, উমর তো উমরই, উমরের আওয়াজ তো এমনিতেই বড়, উচ্চ স্বরেই তো উনি কথা বলেন। উমর এমন জোরে তাকবীর দিচ্ছেন যে শুধু একবার তাকবীর দেন নাই, ফামা জালা ইউকাব্বিরু, ওমর তাকবীর দিচ্ছেনি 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 দিচ্ছেনি, দিতে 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 রসুল জাগ্রত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। উমরের তাকবীর শুনে রসুল ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়েই তো দেখেন সূর্য উদিত হয়ে গেছে, ফজর মিস। এখন সকলের মাথাটা নিচু হয়ে গেল। কেন? রসুল যাত্রা বিরতি করতে চান নাই, আমাদের পীড়াপিড়িতে যাত্রা বিরতি করেছেন, এখন কি জবাব দিবেন? রসুল যখন দেখলেন সবার মাথা নিচু হয়ে গেছে, এখানে আর কিছু বলেই বা কি লাভ? মাতুন না আপনারা, এখানে বলেই বা কি লাভ? সবাই তো এমনিতেই অনুশোচনায় দগ্ধ হচ্ছেন, অনুতপ্ত হয়ে গেছেন, বলে কি লাভ? সবার মনে মনে তো আজকে যে বকাটা দিবেন রসুলুল্লাহ, আমি বলি নাই তোমাদেরকে এখানে যাত্রা বিরতি করব না, কিন্তু রসুল আর কিছু বলেন নাই। রসুল বলেন চলো সামনে চলো, হাদারানা ফিহি শয়তান, শয়তান এখানে উপস্থিত হয়ে গেছে আর শয়তান আমাদেরকে ঘুম পাড়ায় রাখছে, সামনে চলো। সামনে গেলেন, তাকবীর দেওয়া হইল, ইকামত হইল, ফজরের নামাজ আদায় করলেন। এখন তায়াম্মুম করলেন, ফজরের নামাজ আদায় করলেন। দেখলেন একজন এখানে নামাজ পড়েন নাই। বলেন কি ব্যাপার স্যাপার, তুমি নামাজ পড়লা না? বলেন আমি তো জুনুবি হয়ে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যাও দেখো পানি আছে কিনা কোথাও। এখন পানি খোঁজার জন্য দুইজন বের হইলেন, আলী আর মিকদাদ। ওনারা পানি খোঁজার জন্য বের হইছেন। বুঝছেন নি, আমরা তো পানির কারণে কত কষ্টে জীবন যাপন করি, নৌকার উপরে নৌকা, নৌকার উপরে নৌকা, মাতুন না আপনারা, ঠিক না বে ঠিক? কিন্তু ওনারা পানি তালাশ করার জন্য সফর করছেন। সফর করতে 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 আলী বলেন আমরা এক মহিলাকে পেলাম যে ওই মহিলা উটের উপর আরোহিত অবস্থায় উনি উটের পিছনে দুইটা বড় বড় পানির ড্রাম নিয়ে আসছেন। আমরা মহিলাকে দাঁড় করাইলাম, দাঁড়াও গো, কি ব্যাপার, যে বলো না পানি কোথায় আছে? আল্লাহর বান্দি বলে এখান থেকে চব্বিশ ঘন্টার রাস্তা। সুবহানাল্লাহ, কালকে কইবেন না, জোরে বলেন, এখান থেকে কত? চব্বিশ ঘন্টার রাস্তা। মানে চব্বিশ ঘন্টা দূরত্বে গেলে পানি খুঁজে পাবেন, এর আগে পানি নাই। আমিও পানি নিয়ে আসছি ওই জায়গার থেকে।
কি বোঝা গেল? পানি কি খুব ধারে কাছে পাওয়া যেত না? ধারে কাছে পানি পাওয়া যেত না। আলী বলেন, তো তুমি চলো আমাদের সাথে। বলে, কই নিয়ে যাওয়া মানে? বলেন, মোহাম্মদুর রসুলের কাছে চলো। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি বলে, মোহাম্মদুর রসুল কে? ওই যে যেই লোকটা ধর্ম ত্যাগ করেছে। নাউজুবিল্লাহ বলেন। মানে ওই যুগে ওনারা মনে করতেন বাপদাদার ধর্ম যারা ত্যাগ করতে এদেরকে সাহাবি বলতো তারা। তো বলছে, আর সাহাবি ওই যে যিনি ধর্ম ত্যাগ করেছেন বাপদাদার উনি। বলেন, হ্যাঁ, তুমি যাকে চিনছো উনি ওই। সুবহানাল্লাহ বলেন। যার কথা তুমি বলছো ওনার কাছেই চলো। বলেন, ঠিক আছে চলো। নিয়ে গেলেন আল্লাহ রসুলের কাছে। ওনাকে নিয়ে যাওয়ার পরে রসুল বলেন, ওনাকে নামাও। কেন উটের পিছনে তো বড় বড় দুইটা ড্রাম লাগানো, উট বসতে পারবে না। তো উনাকে ওনাদেরকে বলেন তাকে নামাও। ওনারা নামাইলেন। এরপর রসুল, ওই সময় আপনার চামড়ার পাত্র ছিল, আমাদের সমাজে আগে আগে ব্যাগ থাকতো, বাজারের ব্যাগ, এটার নাম কি যেন ছিল, শঙ্কই নাকি কি ছিল, ব্যাগ ঝুলা কইতো, কি কইতো, চামড়ার ব্যাগ ছিল অথবা কাপড়ের ব্যাগ ছিল, কি বলতো এগুলোর? বুঝি নিয়ে যেতেন বাজারে, ঝুলা নাকি ঝুলাও ব্যাগ, এগুলো নিয়ে বাজারে যেত। এবং ঘরওয়ালি খুব স্মরণ করাইয়া ওই ব্যাগটা সাথে দিতেন। এখন তো আর কেউ ব্যাগ নিয়ে বাজারে যায় না, এখন বাজার থেকে ব্যাগ কিনে বাড়িতে নিয়ে আসেন, ঠিক না? তো আগের যুগে ব্যাগ বাড়ি থেকে নিয়ে যেত লোকজন বাজারে। এখন এরকম চামড়ার ব্যাগ ছিল, ওগুলোর উপরেও ছিল আপনার মোটামুটি একটা ঘিট্ট দেওয়া, নিচেও ছিল ঘিট্ট দেওয়া, যেন পানি পড়ে না। আল্লাহ রসুল বলেন, এক কাজ করো, নিচের গিট্টটা খুলো আর পানি ঢালতে থাকো। এখন পানি ঢালতে শুরু করলেন। সুবহানাল্লাহ, কি মাজারা দেখলেন, নিচের থেকে পানি পড়ে আর উপর থেকে দেখা যায় পানি কমে না, পানি আবার বেড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি অবস্থা দেখলেন আর বললেন, আরে এগুলো আমি কি দেখছি? শেষমেশ সকলের অজু হইল, গোসল হইল, প্রত্যেকেই যার যার পাত্রে পানি ভইরা রাখলেন। সুবহানাল্লাহ। এরপরও দেখা গেল আল্লাহর বান্দির পানির পাত্রের পানি এক ফুটাও কমে নাই। আল্লাহ রসুল বলেন, তুমি দেখেছ না, আমরা কিন্তু তোমার পানি নেই নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দি বলেন, আমি চেয়ে, বুখারী শরীফের রেওয়ায়াত, আমি চেয়ে রইছি এর অবস্থা দেখে। এরপর রসুল বলেন, এই মহিলা তো আমাদের জন্য পানির ব্যবস্থা করে দিল, তোমরা এক কাজ করো, তাকে কিছু হাদিয়া দিয়ে তোমরা বিদায় দাও। তো কি হাদিয়া দিবেন? কিছু খেজুর আছে, কিছু আঠা আছে, কিছু ছাত্তু আছে, মানে যার কাছে যা আছে এগুলো জমাইলেন আর তাকে হাদিয়া দিয়ে বিদায় দিলেন। ওই মহিলা বাড়িতে যেতে তো দেরি হইছে, জিজ্ঞাসা করলেন পরিবারের লোকজন, দেরি হইল কেন? উনি বলেন, হাবাসানিল আজাব, আমাকে আশ্চর্যজনক একটা বিষয় আমাকে রাস্তায় আটকায় রাখছে। কি ব্যাপার? ওই পুরো ঘটনা খুলে বললেন। আল্লাহর বান্দি বলেন, এরপর আমি কি দেখলাম জানো?
মুহাম্মদ আমাদের আশপাশের বিভিন্ন এলাকায় আক্রমণ পরিচালনা করতেন, অভিযান পরিচালনা করতেন, কিন্তু আমার এলাকায় উনি আক্রমণ করতেন না। একদিন আমি আমার এলাকার লোকজনকে বললাম, আরে তোমরা কি খেয়াল করেছো মুহাম্মদ আমাদের চতুর্পার্শ্বের এলাকাগুলোতে অভিযান পরিচালনা করেন, কিন্তু আমাদের এলাকায় উনি কোনো অভিযান পরিচালনা করেন না। তোমরা কি মনে করো মুহাম্মদ এমনিতেই আমাদেরকে ছেড়ে দিচ্ছেন? আমার তো মনে হয় না। আমি তো মনে করছি ওই যে আমি ওনাদেরকে সহযোগিতা করেছিলাম, পানির একটু ব্যবস্থা করে দিয়েছিলাম, আমার মনে হচ্ছে মুহাম্মদ এই কারণে আমাদের প্রতি সদয়, আমাদের প্রতি মমতা দেখাচ্ছেন, আমাদের প্রতি ওনার দরদ আছে, মায়া আছে, মহব্বত আছে, এজন্য আমাদের এলাকায় আক্রমণ করেন না। তো চলো না, আমরা মুসলমান হয়ে গেলেই তো ভালো। আল্লাহর বান্দির ওসিলায় পুরা গ্রামের লোকজন একসাথে মুসলমান হয়ে গেছে।